বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি মরলা মাছ, একটু বড় বড় টাইপের মরলা মাছ নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে খারকোল পাতার ডাঁটাগুলো সেদ্ধ করে। খারকোল পাতা বা ক্যাটকোল পাতা, তোমরা যে যেটা এর নামে চেনো সেটাই আমরা খারকোল পাতাই বলি। খারকোল পাতার ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে খুব ভালো করে সামান্য হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, যাতে একটা কালো রং না হয়ে যায়। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা নিয়েছি অনেকটা, রসুন নিয়েছি সামান্য, নিয়েছি আলু আর নিয়েছি টমেটো। তো আজকে আমি বানাবো খারকোল পাতার ডাঁটা দিয়ে মরলা মাছের চচ্চড়ি। এবার মরলা মাছটাকে নুন হলুদ মেখে নেব। দেখো মরলা মাছগুলোতে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখো সমস্ত মরলা মাছটা কিন্তু ভেজে নিয়েছি লাল করে। এবার এই কড়াইয়ে আমি আরও সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য কালো জিরা, দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। আমি সামান্য রসুনও কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন লঙ্কা। এবার মিনিট পাঁচেক মতো কিন্তু আমি এটা ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে পেঁয়াজটা ভাজা, খুব বেশি ভাজবো না, কারণ এর ওপরে এবার দিয়ে দেবো কেটে রাখা আলু টমেটোটা। এটা দিয়েও আমি আরও 5 মিনিট কিন্তু ভেজে নেব। দেখো আলুটা পেঁয়াজ রসুন লঙ্কার সাথে আরও 5 মিনিট ভেজে নিয়েছি। আর এবার হলো দিয়ে দেবো এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা খারকোল পাতার ডাঁটাগুলো। এর উপরেই দিয়ে দেবো আমি 1 চামচ মতো লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। আমি লবণটা এখন কম দিলাম, যেহেতু আমি ডাঁটাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই খুব বেশি লবণ দিলাম না। আর ডাঁটাটা সিদ্ধ করে নেওয়ার আর একটা কারণ হলো, ডাঁটাটা কচু মানে একটা গলা ধরার ভয় থাকে, সেই কারণে সিদ্ধ করে নিতে হয়। আর হলুদ দিয়েছি তার কারণ হলো কচুর ডাঁটা বা কচু শাক যে কোনো জিনিসে কিন্তু সেদ্ধর পরে একটা কালো হয়ে যায়, সেই কারণে সামান্য হলুদ দিয়ে দিলে সেই কালো ভাবটা হয় না। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে বিনা জলে, যেই জলটা আমার এই ডাঁটা সেদ্ধের সামান্য সামান্য আছে, সেই জলেই কিন্তু ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা আলুটা সেদ্ধ হলেই তারপরে আমি মাছগুলো দেবো। দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও 10 মিনিট কিন্তু রান্নাটা করে নেব। খারকোল পাতার ডাঁটা দিয়ে মরলা মাছের চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আমি তো নামিয়ে নিলাম মরলা মাছ দিয়ে খারকোল পাতার ডাঁটার চচ্চড়ি। এটা কিন্তু খেতে খুব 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 টেস্টি হয়। তো তোমরাও বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো মরলা মাছের খারকোল পাতার ডাঁটা দিয়ে চচ্চড়িটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাভ লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে টাটা, আজকের মতো এটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।